সম্মানিত উপস্থিতি, আজকে আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় হচ্ছে জুমার সালাত পরিত্যাগকারী। জুমার সালাত ফরজ। সালাত ত্যাগ করা মুনাফিকের লক্ষণ। আল্লাহ তাআলা বলেন সূরা জুমার 9 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ইমানদারগণ, যখন জুমার দিনে জুমার সালাতের জন্য আজান দেওয়া হবে তখন তোমরা আল্লাহকে স্মরণ করার উদ্দেশ্যে তাড়াতাড়ি এসো এবং বেচা কেনা বন্ধ করো। এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো। সম্মানিত উপস্থিতি, এ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যখন সালাতের জন্য আজান দেওয়া হবে তখন তোমরা আল্লাহকে স্মরণ করার উদ্দেশ্যে তাড়াতাড়ি এসো এবং বেচাকেনা বন্ধ করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি উভয়ে বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বরের উপরে বলতে শুনেছি, যা জুমার সালাত আদায় করে না আল্লাহ তার অন্তরে মোহর মেরে দেন, ফলে সে গাফিল হয়ে যায়। আবুল জাদ জুমারি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অলসতা করে 3 জুমা পরিত্যাগ করবে আল্লাহ তার অন্তরে মোহর মেরে দিবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। যদি তার সালাত গ্রহণীয় হয় তাহলে তার সমস্ত আমলই গ্রহণযোগ্য হবে, আর যদি তার সালাত গ্রহণীয় না হয় তাহলে তার সমস্ত আমল বাতিল করা হবে। সম্মানিত উপস্থিতি, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। যদি তার সালাত গ্রহণীয় হয় তাহলে তার সমস্ত আমলই গ্রহণযোগ্য হবে, আর যদি তার সালাত গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল বাতিল হবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, যারা জুমার সালাত আদায় করতে যায় না তাদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি চাই একজন লোককে সালাতের ইমামতি করার নির্দেশ প্রদান করি, অতঃপর যারা জুমার সালাত আদায় করতে যায় না তাদের ঘর বাড়িগুলো জ্বালিয়ে দেয়। এখান থেকে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। পরিশেষে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন।